Good morning everybody, welcome to Smartgalaxy. আমরা আজকে Smartgalaxy YouTube চ্যানেলে নতুন করে আরেকটি ক্লাস তোমাদেরকে প্রোভাইড করছি, যেটা তোমাদের অফ ছিল, সেটা হলো reasoning ক্লাস। স্টুডেন্ট, তোমরা জানো যারা WBP KP পরীক্ষা দিবে, তোমরা প্রত্যেকে জানো যে তোমাদের সিলেবাস অনুসারে ম্যাথ, reasoning, জিকে আর হচ্ছে ইংলিশ থাকছে। তো আমরা প্রত্যেকটা বিষয় তোমাদেরকে কভার করে দিচ্ছি। ম্যাথের ক্লাস হচ্ছে দুপুরে, reasoning ক্লাস এখন থেকে সকাল 9টার দিকে হবে, জিকের ক্লাসটা তোমরা সন্ধ্যার দিকে পেয়ে যাচ্ছ, ইংলিশের ক্লাসটা তোমরা 6টার দিকে পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকটা ক্লাস অর্থাৎ WBP KP-তে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমরা এখান থেকে সম্পূর্ণ ক্লাসটা প্রোভাইড করে দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো করো। তোমরা যারা WBP target করেছো, তোমাদের এই বছর ক্র্যাক করার জন্য প্রত্যেকটা ক্লাস তোমরা অ্যাটেন্ড করবে এবং প্রত্যেকটা ক্লাস করবে, ঠিক আছে? একটা ক্লাসও মিস করবে না। বিভিন্ন লিঙ্ক রয়েছে, দেখবে বিভিন্ন প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টগুলো চেক করবে এবং প্রত্যেকটা ক্লাস করবে, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটা ক্লাস দেওয়া হচ্ছে যাতে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসটাকে কভার করা হয় এবং তোমাদেরকে প্রস্তুত করে দেওয়া হয় যাতে সেই জায়গায় পৌঁছাতে পারে। তো আমরা reasoning ক্লাসটা মনে রাখবে, প্রত্যেকদিন সকাল 9টার দিকে reasoning ক্লাস আসবে, অর্থাৎ সোম থেকে শুক্র reasoning ক্লাস সকাল 9টার দিকে, ঠিক আছে? তো আমরা স্টার্ট করছি প্রথম reasoning ডিরেকশন দিয়ে, আস্তে আস্তে আমরা সমস্ত reasoning গুলোই করব, ঠিক আছে? তো তোমাদের মাথায় রাখবে যে আমরা যে reasoning গুলো করব সেটাকে আমাকে তাড়াতাড়ি করতে হবে, অঙ্কটা তাড়াতাড়ি করতে হবে, সেটা মাথায় রাখতে হবে। কারণ তোমরা প্রত্যেকটা reasoning পারবে, প্রত্যেকটা অঙ্ক পারবে যদি তোমরা টাইমটাকে ঠিক করে ম্যানেজ করতে পারো। অর্থাৎ টাইম ম্যানেজমেন্টটাই হবে তোমার আসল পরীক্ষা, ঠিক আছে? তো টাইম ম্যানেজমেন্টটা করার জন্য তোমাকে দ্রুত করতে হবে। তো আমরা গতানুগতিকভাবে একটু দেখে নিই কিভাবে করা যায়, এবং তোমরা কি করবে, কোশ্চিনটা যে থাকবে পরীক্ষায় সেই কোশ্চিনটার মধ্যেই আনসার করবে, ঠিক আছে? তোমরা লাস্ট পর্যন্ত থাকো, পরীক্ষা আসার আগে আগে আমরা সমস্ত ডাউটগুলো বলে দেবো যে কিভাবে কিভাবে পরীক্ষাটা দিতে হবে, সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে? তো Smartgalaxy YouTube channel সবাইকে স্বাগতম। আমরা ডিরেকশন করব। তো ডিরেকশন করার আগে কতগুলো বিষয় আছে সেগুলো জেনে নাও। প্রথমত যারা জানো, হ্যাঁ, তারা বিষয়গুলোকে একটু মিলিয়ে নিবে এবং গুছিয়ে নেবে, ঠিক আছে? প্রথমত যে কোনো জায়গায় যদি ধরো কোনো একটা জায়গার সাপেক্ষে বলেছে, কোনো একটা জায়গার নিরিখে বলেছে, তাহলে সেই জায়গাটার সাথে এই চিত্রটা করে নেবে বা মনে মনে এঁকে নেবে এই চিত্রটা, ঠিক আছে? তাহলে অনেকগুলো অঙ্ক করার পরে অটোমেটিকলি মনের মধ্যে এই চিত্রগুলো চলে আসে। উপরেরটা হলো নর্থ, ঠিক আছে? ডান দিকেরটা হলো ইস্ট, ডান দিকেরটা কিন্তু মাথায় রাখবে ইস্ট, ঠিক আছে? ডান দিকে হলো ইস্ট, আচ্ছা লেখাটা আবার লিখে দিচ্ছি। পয়েন্টের সাপেক্ষে ধরবে, যে যেই সাপেক্ষে বললো, ঠিক আছে। উপরে মনে রাখবে সবসময় নর্থ, ডান দিকেরটা ইস্ট, ঠিক আছে, নিচেরটা হলো সাউথ, এদিকে হলো ওয়েস্ট। তাহলে নর্থ ইস্ট সাউথ ওয়েস্ট, বোঝা গেল। এইবার তোমার কোনো একটা জায়গা কোথাও গিয়ে এখানে শেষ হয়েছে, তার মানে এটা কোথায় আছে, এটা কোথায় আছে, তাহলে দেখতে হবে এটা হলো ওয়েস্ট আর সাউথের মাঝখানে, মানে সাউথ ওয়েস্টে আছে। যদি কোথাও এটা এখানে গিয়ে শেষ হয়েছে বা এরকম জায়গায় বা এখানেও চলে যাবে, তাহলে কোন দিকে পড়তেছে সেটা দেখবে, কোন দিকে পড়ছে, সাউথ ইস্টে পড়ছে। একইরকমভাবে এইদিকে যদি চলে যায় তাহলে কোন দিকে পড়ছে, নর্থ ওয়েস্টে। আবার ধরো এইদিকে এইটুকু গেল, ঠিক আছে, তা হবে নর্থ ইস্টে। তো এইভাবে তোমাকে জায়গাগুলো বুঝতে হবে যে কোন দিকে আছে, কার সাপেক্ষে কোশ্চিনটা বলছে সেটা তোমাকে বুঝতে হবে। আর নর্থ সাউথ এই বিষয়টা বুঝবে। আরও একটা প্রবলেম হয় স্টুডেন্টদের, সেটা হচ্ছে যে ডান দিকে বাঁ দিকে কোন দিকে ঘুরবো ঠিক বুঝে উঠতে পারি না, কোন দিকে যাব ঠিক বুঝে উঠতে পারছি না, খাতা ঘুরে বেঞ্চ ঘুরে নিজে ঘুরে, মানে ঘুরে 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 ঘুরে, তো এটা অনেকটা হাস্যকৌতুক হাস্যকর টাইপ হয়ে যায়। তো সেই জায়গা থেকে নিজেকে বাঁচতে হবে এবং সেই জায়গা থেকে করতে হবে। দেখো যদি যখনই নিচে নামবে, ঠিক আছে, যখনই নিচে নামবে তখন মনে রাখবে তুমি যখনই তোমার খাতাটা যেদিকে আছে, ঠিক আছে, যদি বলে বাম দিকে তাহলে যাবে ডান দিকে, যদি বলে বাম দিকে তাহলে যাবে ডান দিকে। মনে রাখবে যদি নিচে নামো, যদি নিচে নামো তাহলে কি সব, যদি বলে ডান দিকে তাহলে যাবে কোন দিকে, যদি বলে ডান দিকে তাহলে যাবে বাঁ দিকে, ডান দিকে বললে বাম দিকে যাবে, বাম দিকে বললে ডান দিকে যাবে। বোঝা গেল কথাটা? তোমার যেটা ডান মনে হচ্ছে সেটা নিচে নামার সময় ওটা বাম দিকে যাবে। একইভাবে উত্তরে যখন যাচ্ছ তখন ডান বাম নিয়ে কোনো সমস্যা নেই, তখন ডান এবং বাম এটা ঠিক থাকবে। উপরে যখন উঠছো, তুমি যখনই উপরে উঠছো তখন তোমার কি হবে, উপরে ওঠার সময় মনে রাখবে যে ডান যদি বলে উপরে, উপরে যাওয়ার পর উপরের দিকে, তুমি নিচ থেকে উপরে গিয়েছো, উপরে যাওয়ার পর যদি ডান বলে তাহলে ডান দিকেই থাকবে, বাম বলে বাম দিকে থাকবে, ঠিক আছে। এটা রাইট, এটা লেফট। কিন্তু যদি তুমি নিচে নামছো, নিচে নামার সময় নিচে নামছো মানে নিচে আছে, উপর থেকে একটা স্টার্টিং পয়েন্ট ছিল, স্টার্টিং পয়েন্ট থেকে তোমাকে নিচে নেমে গেছো, নিচে নামার পরে তোমাকে বললো, ধরো যে বললো সাউথে গিয়েছো, সাউথে যাওয়ার পরে তোমাকে বললো যে ডান দিকে ঘুরে, এবার ডান দিকে ঘুরে মানে কোন দিকে, ডান দিকে ঘুরে মানে তোমাকে তখন লেফটে যেতে হবে, ঠিক আছে, এখানে যেতে হবে, রাইট, এটা হবে রাইট। আর এদিকে যদি বলে, যদি বাম দিকে বলে তাহলে এইটা হলো লেফট। এটা প্রথমেই মাথায় রাখবা, ঠিক আছে। এই জিনিসগুলো মোটামুটি যদি তুমি মাথায় রাখো তাহলে কিন্তু ডিরেকশনের অঙ্কগুলো ঠিকঠাক করে পৌঁছায়। তারপরে দেখো এগুলো সব কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে? এটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তার মানে দাঁড়ালো এই যে মিডিলটা কত হবে? 45 ডিগ্রি, ঠিক আছে? মিডিলটা কত হবে? 45 ডিগ্রি। তাহলে এই অনুসারে মিলাবে, এইটার সাথে এইটার কত হচ্ছে? এটা 45, এটা কত হচ্ছে? এটার সাপেক্ষে এটা 90 ডিগ্রি, এটার সাপেক্ষে এইটা 90 ডিগ্রি, এটার সাপেক্ষে এটা 90 ডিগ্রি, এটার সাপেক্ষে এটা 90 ডিগ্রি, বা এটার সাপেক্ষে এটা 90 ডিগ্রি, সবটাই 90 ডিগ্রি। মিডলে কোনটা পড়বে? 45 ডিগ্রি। মিডলে কত পড়বে? 45 ডিগ্রি। তো এই জিনিসগুলো মোটামুটিভাবে যদি আমরা মনে রাখি তাহলে reasoning এর ক্লাসটা কমপ্লিট হবে, ঠিক আছে? তো আমরা মোটামুটি আজকে অল্প কয়েকটা reasoning করব, দেখি reasoning একটু ইজি দিয়ে শুরু করছি, তারপর আমরা ইজি টু মডারেট যাব, ঠিক আছে? সবসময় মনে রাখবে যে আমরা ইজি টু মডারেট যাব, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে আমরা জটিলের দিকে যাব। তো এইভাবে আমরা যাব। তো প্রত্যেকটা ক্লাস করবে, আশা করি তোমাদের reasoning এর প্রবলেমগুলো সলভ করে দিতে পারবো, ঠিক আছে? কোনো রকম ডাউট থাকলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এটা আমার নাম্বার থাকলো, কোনো রকম ডাউট থাকলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? বা কোনো কোয়েরি বা ধরো যে পিডিএফ চাইলে আমার নাম্বারে যোগাযোগ করে নেবে, এই নাম্বারে তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করি। তো দেখো, ডিরেকশনে যে কথাগুলো আমি তোমাদেরকে বললাম সেই কথাগুলোর বাইরেও প্রচুর কথা থাকবে যেগুলো তোমাদের কাজে লাগবে। তোমাদের যে কোশ্চেনগুলো আমি প্রোভাইড করছি সেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, কোশ্চেনগুলোতে দু একটা কথাগুলো ভুল হয়, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোর দিকে নজর রাখবে, ঠিক আছে? আর যারা তোমরা এক্সপার্ট আছো এবং পারো ভালো, তারা কি করবে, তারা হচ্ছে নিজেরা ভিডিওটাকে স্টপ করে দেবে, এখানে নিজেরা উত্তর করবে, তারপর আমি যখন উত্তরটা করে দেবো তখন তোমরা উত্তরটাকে মিলিয়ে নেবে, ঠিক আছে? জাস্ট এইটুকু কাজ করবে। এটা কোথায় এসেছিল দেখো, আইবিপিএস ব্যাংকের পরীক্ষা, হ্যাঁ, সেখানে এসেছিল 2016 সালে ডিসেম্বরে। তো এটা ভালো করে দেখো, কোশ্চেনটাকে পড়ো এবং সঙ্গে সঙ্গে করার চেষ্টা করো। তাহলে কি বলছে, প্রশ্নটাকে দিকে তাকাও। ডি বিন্দু, তোমরা কিন্তু খাতার মধ্যে খাতা বের করে নেবে, হ্যাঁ, খাতার মধ্যে কিন্তু করবে, ঠিক আছে? প্রথমে ভিডিওটাকে স্টপ করে দিয়ে তোমরা আগে এঁকে নাও, প্রথমে একটা অঙ্ক আগে করে নাও, যারা যারা এক্সপার্ট আছো তারা করে নিবে, আর যারা নতুন করে শিখতেছো তারা জাস্ট ফোকাস করবে, ঠিক আছে? এটা দেখে নাও, তারপর একটা নিজেরা করতে পারবে। দেখো, ডি বিন্দু আর বিন্দুর পশ্চিমে আছে, কে পশ্চিম দিকে আছে? তাহলে আর বিন্দুর পশ্চিম দিকে ডি বিন্দু আছে। তাহলে এটাকে যদি আমি আর বিন্দু ধরি, এটা হলো আর, ঠিক আছে? এটা হলো আর বিন্দু। এখান থেকে ডি বিন্দু কোন দিকে আছে? এখান থেকে ডি বিন্দু আছে পশ্চিম দিকে, তাহলে এইটা হলো ডি, গেল। ডি বিন্দু আর বিন্দুর পশ্চিমে আছে, গেল। কত দূরে আছে? বলছে 7 মিটার দূরে আছে, এটা 7 মিটার দূরে আছে। আনন্দ আর বিন্দু থেকে, আনন্দ বলছে আর বিন্দু থেকে পূর্বে হাঁটা শুরু করে। কোন বিন্দু থেকে? আর বিন্দু থেকে। কোন দিকে হাঁটতে শুরু করে?
পূর্ব দিকে। পূর্ব দিকে মানে কি বললাম, এটা স্টার্টিং বিন্দু, পূর্ব দিকে মানে এই দিকে, তাই না? পূর্ব দিকে হাঁটা শুরু করে এবং কত যায়? 3 কিমি যায়। পূর্ব দিকে হেঁটে কত যায়? 3 কিমি যায়। গেল, হাঁটার পর সে ডান দিকে বেঁকে যায়। তাহলে 3 কিমি হাঁটার পরে সে কোন দিকে বেঁকে গেল? ডান দিকে। চলো সে ডান দিকে, ডান দিকে বেঁকে গেল। এবার ডান দিকে বেঁকে সে কত গেল? সে হচ্ছে 4 মিটার গেল। এইটা হলো 4 মিটার, মানে ডান দিকে কতটা হেঁটেছে? 4 মিটার হেঁটেছে। আবার ডান দিকে বেঁকে যায়। তাহলে কি বললাম যে নিচ থেকে যদি ডান দিকে যায় তাহলে মনে করব আমরা কত, সেখান থেকে আমরা মনে করব যে সেটা হলো বাম দিকে। তাহলে এই দিকে হলো, এটা কত গিয়েছে? 5 গেছে, ঠিক আছে, 5 গিয়েছে। হাঁটার পরে ডান দিকে বেঁকে, তাহলে এবার সে কি করেছে? ডান দিকে বেঁকে কত কিমি গিয়েছে? 4 কিমি গিয়েছে, মানে এইটা গিয়েছে, এখান থেকে এটা 4 কিমি গিয়েছে, ঠিক আছে, 4 কিমি গিয়েছে। তা 4 কিমি যে হেঁটেছে, এটা হলো 4 কিমি। তাহলে 4 কিমি যে হেঁটেছে সেটাকে কি বিন্দু বলছে? সেটাকে বলছে টি বিন্দু, ঠিক আছে, সেটাকে কি বলছে? টি বিন্দু বলছে। দেখো এইটাও 4, এটাও 4, মানে এইটার এইটার দূরত্ব সেম, তার মানে এইটা হচ্ছে এর সাথে মিলে গেছে। কেন মিলে গেছে সেটা কিন্তু বুঝতে হবে, হ্যাঁ, যেহেতু এটা বলেছে 4, তাহলে এইটা হলো 4, তার মানে মিলে গিয়েছে টি বিন্দু। তাহলে এইবার দেখো কোথা থেকে বলেছে? ডি বিন্দু সাপেক্ষে। তাহলে ডি বিন্দু এখানে তোমরা কি করে নেবে? এখানে তোমরা নর্থ সাউথ এঁকে নেবে। তাহলে উপরেরটা কি নর্থ, নিচেরটা কি সাউথ, ডান দিকেরটা ওয়েস্ট, এইদিকে হলো ইস্ট, ঠিক আছে। তাহলে এইবার বলো ডি বিন্দু থেকে টি বিন্দু কোন দিকে আছে? ডি বিন্দু থেকে টি বিন্দু কোন দিকে আছে? এইদিকে আছে, তাহলে কি পূর্ব দিকে আছে, তার মানে কোথায় আছে? ইস্টে আছে। তাহলে আনসার হবে ইস্ট, ঠিক আছে। যেহেতু এটা প্রথম অঙ্ক করছো, আর একবার তোমাদেরকে এই জায়গাটাকে ক্লিয়ার করে নি, হ্যাঁ বলে নি। প্রথমে হচ্ছে আর বিন্দু থেকে, প্রথমে হচ্ছে এটা ধরো আর বিন্দু, ঠিক আছে, আর বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত, ডি বিন্দু আছে, এটা হলো 7 কিমি। কত? 7 কিমি। ডি বিন্দু হলো 7 কিমি। এবার আর বিন্দু থেকে, এটা হলো স্টার্টিং পয়েন্ট, হ্যাঁ, আর বিন্দু থেকে কি করেছে আনন্দ? আনন্দ করেছে কি 3 মিটার হেঁটে গেছে। কোন দিকে? পূর্ব দিকে, তার মানে 3 মিটার পূর্ব দিকে হেঁটে গেল, ঠিক আছে। এটা হলো 3 মিটার, এটা পূর্ব দিকে হেঁটে গেছে 3 মিটার, ঠিক আছে। আর একটা কাজ করবে, সেটা হলো যে চিত্রগুলো না মোটামুটি একই রকম রাখবে, ঠিক আছে, একই রকম রাখবে চিত্রগুলোকে, এগুলোকে সমান সমান রাখবে, যাতে মানে দেখবে কি রকম যে ধরো যে তোমার মনে হলো যে এইটা 7 যদি এত বড় হয় তাহলে নিশ্চয়ই 3টা এত বড় হবে না, তাহলে 3টা ছোট হবে, তাহলে ওই হিসাবে ওটাকে ছোট করার চেষ্টা করবে, ঠিক আছে, ছোট রাখবে। তো এইভাবে করবে। তো এইবার 3 কিমি গেছে, 3 কিমি সরি 3 মিটার হাঁটার পরে ডান দিকে বেঁকেছে, ডান দিকে মানে নিচের দিকে, নিচের দিকে কত গেছে? 4। তাহলে নিচের দিকে চলে আসো, 4 গেল। 4 নিচের দিকে যাওয়ার পরে সে হচ্ছে আবার কি করেছে, ডান দিকে বেঁকে গেছে। ডান মানে কি বললাম? বাম। তাহলে কি এটা যদি 3 হয় তাহলে এর সাপেক্ষে একটু বেশি হবে 5টা, কত গেছে 5, তাহলে একটু বেশি হয়ে যাবে 5টা, এটা হলো 5, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে 5, এটা কি হবে একটু বেশি হবে 5 মিটার। এবার এখান থেকে সে উপরে উঠেছে, এটা হলো টি বিন্দু, ঠিক আছে? তাহলে এইটা হলো টি বিন্দু, এটাতে কত গেছে টি বিন্দুটাতে? টি বিন্দু হচ্ছে 4, টি বিন্দু হচ্ছে 4, ঠিক আছে? তাহলে এইবার বলছে কোন দিকে আছে, তাহলে আমরা এই জায়গাটাতে নর্থ সাউথ থাকবো। তাহলে কোন দিকে আছে? এদিকে নর্থ, এদিকে সাউথ, এদিকে ওয়েস্ট, এদিকে ইস্ট। তাহলে কোন দিকে আছে? ইস্টে। ক্লিয়ার? সবার ক্লিয়ার হয়েছে? উত্তর মিলে গেছে? নেক্সট দেখো, পরের অঙ্কটা চলে যাও। বলছে নাসির এক্স বিন্দু থেকে যাত্রা শুরু করে সোজা পশ্চিমে গেল। কোন দিকে গেছে? পশ্চিম দিকে। পশ্চিম দিকে মানে এইদিকে। তাহলে এক্স বিন্দু ধরো এইটা এক্স বিন্দু, ঠিক আছে? এটা এক্স বিন্দু, এক্স বিন্দু থেকে কোন দিকে গিয়েছে? পশ্চিম দিকে গেছে। পশ্চিম দিকে কত গেছে? 5। তাহলে এইটা হলো 5, ঠিক আছে? তারপর বাম দিকে ঘুরে সোজা 3 কিমি গেল। বাম দিকে ঘুরে কোথায় গেল? 3 কিমি গেল। তাহলে বাম দিকে ঘুরেছে মানে, বাম দিকে ঘুরেছে মানে কোন দিকে ঘুরেছে? নিচের দিকে ঘুরেছে। এইদিকে যাচ্ছিল, তাহলে বাম দিকে ঘুরেছে মানে নিচের দিকে ঘুরেছে। যদি এদিকে যেত তাহলে ডান দিক মানে নিচে, হ্যাঁ, এদিকে গেছে মানে বাম দিক মানে নিচে, মাথায় রাখবে এগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে 5 কিমি যাওয়ার পরে 3 কিমি গেছে, এটা হলো 3 কিমি, 3 কিমি গেল। 3 কিমি যাওয়ার পর পুনরায় বাম দিকে ঘুরেছে, তাহলে কি বললাম? নিচের দিকে যদি বাম দিকে হয় তাহলে কি কোন দিকে যাবো? ডান দিকে। ডান দিকে কত গিয়েছে? ডান দিকে গিয়েছে কত? 7 কিমি। তাহলে উপরেরটা যদি 5 হয় তাহলে 7 একটু বেশি হবে, তাহলে এটা হলো 7, একটু বেশি করে নিয়ে নেবে 7 কিমি। এখন সে এক্স থেকে কোন দিকে আছে? তাহলে এইটা হলো লাস্ট বিন্দু, স্টার্টটা কোথা থেকে? এখান থেকে। তাহলে বললো এক্স থেকে কোন দিকে আছে, তাহলে আমরা এইভাবে এগিয়ে নেবো। তাহলে এটা হলো নর্থ, এটা হলো সাউথ, এটা হলো ইস্ট, এটা হলো ওয়েস্ট। তাহলে কোন দিকে আছে? এইভাবে আছে। তাহলে আমরা কি মিডলে মিডলে পড়লো, তার মানে কোথায় পড়লো? সাউথ ইস্টে। এটা ইস্ট। কোন দিকে পড়লো? এইদিকে না, মিডলে পড়লো। একটু আগে চিত্র থেকে বোঝাচ্ছিলাম যে মিডলে যদি পড়ে তাহলে আমরা দুটোকে ধরবো। তাহলে কোন দিকে মিডলে? সাউথ আর ইস্টে গিয়েছে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সাউথ ইস্ট। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? South east.
পরেরটা দেখো, পরের কোশ্চেনটা দেখো কি বলছে, এইটা করবে। হ্যাঁ, রাধিকা তার বাড়ির দক্ষিণে 50 মিটার যাওয়ার পর বাঁ দিকে ঘুরলো। কোন দিকে গেছে? দক্ষিণে। তাহলে এখান থেকে স্টার্ট করে এদিকে গেছে, এদিকে কত? 50, এটা হলো 50, ঠিক আছে। 50 যাওয়ার পরে বাঁ দিকে ঘুরলো। তাহলে কি বলেছিলাম, যদি কি করে, যদি দেখবে যে তোমাদের বাম বলে, তাহলে কোন দিকে যাবে? ডান দিকে যাবে। তাহলে এদিকে যাও, কত যাবে? এটা 50, হ্যাঁ এটা একটু বেশি। এদিকে হলো 20, এটা হচ্ছে 20 গিয়েছে। তোমরা একটু চিত্রগুলো ঠিকঠাক এঁকে নেবে, 20। তারপর উত্তর দিকে ঘুরে, তারপর কোন দিকে গেছে? উত্তর দিকে ঘুরেছে। উত্তর দিকে ঘুরে কত গিয়েছে? বলছে 30 গেছে। তাহলে এইটা যদি 50 হয় তাহলে 30, এর